রেখা তার স্বামী নন্দন এবং শাশুড়ি মা নন্দিনী দেবীর সঙ্গে বাস করে। ছোটবেলা থেকে রেখা ভাত রুটি খেতে সেরকমভাবে পছন্দ করত না। ভাত রুটি ছাড়া আলাদা চটপটা জাতীয় খাবার খেতে সে পছন্দ করত। সে মাঝে মধ্যেই অদ্ভুত অদ্ভুত খাবারের কম্বিনেশন তৈরি করে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করত। শ্বশুরবাড়িতে আসার পরও রেখার সেই স্বভাব একেবারেই যায়নি। এমনই একদিন রেখা সবজির তরকারি দিয়ে ব্রেড খেতে ব্যস্ত থাকে। তখন তার শাশুড়ি মা তার কাছে এসে বলে, কি হলো বৌমা, বাড়িতে রান্না হয়েছে, তারপরে তুমি ব্রেড দিয়ে তরকারি খাচ্ছ কেন? সবজি দিয়ে ব্রেড খেতে তোমার কি ভালো লাগছে? হ্যাঁ মা, ভালোই লাগছে, খুব খারাপ নয়। আসলে আজকে না আমার একদমই ভাত খাওয়ার ইচ্ছে করছে না, তাই আমি কি খাবো কি খাবো চিন্তা করে করে ভাবলাম সবজি দিয়ে ব্রেড খেয়ে দেখি কেমন লাগে। ভালোই লাগছে, অন্তত সবজি ভাতের থেকে তো ভালোই লাগছে। তোমার খাওয়া দাওয়ার ধরন দেখে মাঝে মধ্যে আমার মাথা ঘুরে যায়, কি সব উল্টোপাল্টা খাবার খাও তুমি। আর শোনো, তুমি এসব ময়দা জাতীয় খাবার খাওয়া বন্ধ করো। ব্রেড কিন্তু ময়দা দিয়ে তৈরি, তাই তোমার শরীরের ক্ষতি হতে পারে। উল্টোপাল্টা খাবার না খেয়ে হেলদি খাবার খাওয়া শুরু করো। রেখা তার শাশুড়ি মায়ের কোনো কথার উত্তর না দিয়ে আবার খেতে ব্যস্ত হয়ে পড়ে। এই দেখে তার শাশুড়ি মা রাগ করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই সেখানে নন্দিনী দেবীর এক প্রতিবেশী বুলটি কাকিমা আসে। সেও রেখাকে সবজি দিয়ে ব্রেড খেতে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। আহারে বৌমা, আমার না তোমাকে দেখে খুবই খারাপ লাগছে। আমি তো নন্দিনীকে খুবই ভালো মানুষ বলে মনে করেছিলাম, কিন্তু এই ভালো মানুষের আড়ালে এরকম শয়তানি লুকিয়ে আছে তা তো আমি জানতামই না। তোমাকে দেখে আমার খুবই মায়া হচ্ছে। বৌমা, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে গিয়ে ভালো মন্দ খাবার খাওয়াবো, চলো। বুলটি দেবীর এরকম অদ্ভুত কথা শুনে রেখা কিছুই বুঝতে পারে না। কিন্তু কাকিমা, এসব আপনি কি বলছেন? আপনি এত অদ্ভুত কথা বলছেন কেন? আমার শাশুড়ি মা আপনার কি করলো? আর আপনি আমাকে আপনার বাড়িতে নিয়ে গিয়েই বা খাবার খাওয়াবেন বলছেন কেন? থাক বৌমা, আমার থেকে লুকানোর কোনো দরকার নেই। আমি তো তোমার মায়ের মতোই বলো। এই যে তোমার শাশুড়ি মা তোমাকে রাত দিন খাটায়, সকাল থেকে রাত পর্যন্ত তুমি বাড়ির কত কাজ করো, কিন্তু তবুও তোমার শাশুড়ি মা তোমাকে ঠিকমতো খেতে দেয় না। সেই জন্যই তো তোমাকে সবজি দিয়ে ব্রেড খেতে হচ্ছে। তোমার জীবনের কষ্ট দেখে আমার খুবই দুঃখ হচ্ছে। কাকিমা, ফালতু কথা বলবেন না। আমি সবজি দিয়ে ব্রেড খাচ্ছি মানে এই নয় যে আমার শাশুড়ি মা আমাকে খেতে দেয় না আর আমার জীবনে খুব কষ্ট আছে। আসলে আমার আজকে ভাত রুটি খাওয়ার ইচ্ছে করছিল না, সেই জন্যই আমি সবজি দিয়ে ব্রেড খাচ্ছি। আপনি খাবেন নাকি? খেয়ে দেখুন, আপনার জীবনে কিন্তু কোনো দুঃখ থাকবে না। চুপ করো, ফালতু মেয়ে একটা। আমি তো ভেবেছিলাম হয়তো সত্যি সত্যিই তুমি কষ্টে আছো, তাই জন্য আমি তোমাকে হেল্প করতে চাইছিলাম, কিন্তু তোমার যে এরকম অদ্ভুত খাবার খাওয়ার অভ্যাস আছে তা আমি কি করে জানবো? আচ্ছা, তোমার শাশুড়ি মা কোথায় সেটা বলো। জানি না কাকিমা, এখন আমি খেতে ব্যস্ত আছি, তাই দয়া করে আপনি নিজেই খুঁজে নিন। এই শুনে বলটি কাকিমা রাগ করে সেখান থেকে চলে যায়।
এভাবেই কিছুদিন অতিবাহিত হয়। একদিন নন্দিনী দেবী তার বৌমাকে দেখে তার বৌমা ব্রেডের মধ্যে চকলেট লাগিয়ে খাচ্ছে। কি করে যে তোমার মাথায় এসব অদ্ভুত খাবার খাওয়ার চিন্তা ভাবনা আসে সেটাই আমি ভাবি। চকলেট দিয়ে তুমি ব্রেড খাচ্ছ, আর কোনো কিছু বাকি আছে যেটা দিয়ে তুমি ব্রেড খাওনি? অনেক কিছুই ট্রাই করা হয়ে গেছে, তবে এখনো কিছু কিছু জিনিস বাকি আছে। আসলে কি জানেন তো মা, আমার তো ব্রেড খেতে এমনিতেই ভালো লাগে, আর ব্রেডের সঙ্গে অন্যরকম কিছু মিশিয়ে খেলে ব্রেড খেতে আরো ভালো লাগে। আপনি কিন্তু চাইলে খেয়ে দেখতে পারেন। কোনো দরকার নেই আমার এসব অদ্ভুত জিনিস খাওয়ার। কখনো সবজি দিয়ে, কখনো চকলেট দিয়ে, কি একেবারেই করছে যেন। তোমাকে দেখে মাঝে মধ্যে মনে হয় তুমি বাচ্চাদের থেকেও ছোট। বাচ্চাদেরকেও বোধহয় এই ধরনের খাবার দিলে বাচ্চারা খাবে না। আচ্ছা শোনো, এসব ফালতু কথা ছাড়ো, যেটা বলতে এসেছিলাম। আচ্ছা মা, আমার ব্রেড খাওয়া নিয়ে আপনার এত শত্রুতা কেন বলুন তো? শুধু আপনার নয়, সবারই। আমি যখনই আমার পছন্দের ব্রেড খাওয়া শুরু করি তখনই আপনি আমাকে এসে কিছু না কিছু বলেন। আমাকে একটু শান্তি করে খেতে দিন, আমি খেয়ে নিই, তারপর না হয় আপনি যা বলার বলবেন। না, আমার কাছে অত সময় নেই। তুমি এখন খেতে বসেছো মানে কখন খাওয়া শেষ করে উঠবে তার কোনো ঠিকানা নেই। আজকে আমার ভাই আসবে, আমার ভাই কিন্তু বিকালেই আসবে, তাই ওর জন্য বিকালে জলখাবারের ব্যবস্থা করবে। তুমি দোকানে যাও আর দোকান থেকে বিস্কুট, চিপস, ভুজিয়া, নিমকি এই জাতীয় জিনিসগুলো নিয়ে আসবে। আর বিশেষ করে ভুজিয়া আনতে ভুলবে না, আমার ভাই ভুজিয়া খেতে খুবই ভালোবাসে। ঠিক আছে মা, আপনি চিন্তা করবেন না। তাহলে আমি মামার জন্য একটা বড় প্যাকেট ভুজিয়া কিনে নিয়ে আসবো। দরকার পড়লে ভুজিয়া দিয়ে আমি মামাকে পুরোপুরি ঢেকে দেব। এই শুনে নন্দিনী দেবী সেখান থেকে চলে যায়। রেখার খাওয়া হয়ে গেলে সে বাজার থেকে তার শাশুড়ি মা যা যা বলেছিল সেগুলো কিনে নিয়ে আসে। বাজার থেকে আসার পর রেখা খাবারগুলো রান্নাঘরে রাখার জন্য চলে যায়। সে যখন ভুজিয়ার প্যাকেটটা হাতে নেয় তখন তার মাথায় এক অদ্ভুত ধরনের বুদ্ধি চলে আসে। আচ্ছা, ভুজিয়া দিয়ে ব্রেড খেলে কেমন লাগবে? আমার তো ব্রেড দিয়ে সবকিছুই মোটামুটি ট্রাই করা হয়ে গেছে, কিন্তু ভুজিয়া দিয়ে ব্রেড খাওয়ার কথা কখনো তো আমার মাথায় আসেনি। দেখি তো একবার ট্রাই করি কেমন লাগে। এই বলে রেখা ভুজিয়ার প্যাকেট থেকে অল্প একটু ভুজিয়া নিয়ে ব্রেডের মধ্যে লাগিয়ে খেয়ে নেয়। এভাবে ব্রেড ভুজিয়া খেতে রেখার খুবই ভালো লাগে। ও মাই গড, এতদিন পর আমি আমার পছন্দের কম্বিনেশন ফুড পেয়ে গেছি। ভুজিয়ার সঙ্গে ব্রেড, দারুণ কম্বিনেশন, এত ভালো খেতে লাগছে, আমি তো এবার পাগল হয়ে যাব। এই বলে রেখা একের পর এক ব্রেডের মধ্যে ভুজিয়া লাগিয়ে খেতেই থাকে। অন্যদিকে এমন সময় নন্দিনী দেবীর ভাই মদনবাবু সেখানে এসে পৌঁছায়। ভাই, তুই এসে গেছিস? আমি তোর জন্য কখন থেকে অপেক্ষা করছিলাম। তোর কোনো অসুবিধা হয়নি তো ভাই?
অসুবিধা বলতে সেরকম কোনো অসুবিধা হয়নি, তবে আমার প্রচণ্ড জোরে জল পিপাসা পেয়েছে, আর বাড়ি থেকে জলের বোতল নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম বলে রাস্তার মধ্যে একবার জলও খাওয়া হয়নি।
আহারে, তুই দাঁড়া ভাই, আমি এখনই বৌমাকে জলখাবার আনতে বলছি। বৌমা, আমার ভাই চলে এসেছে, তাড়াতাড়ি তোমার মামার জন্য জলখাবার নিয়ে এসো, তাড়াতাড়ি করো।
রেখা তার শাশুড়ি মায়ের চিৎকার শুনে ভয় পেয়ে যায়, কারণ সে তার মামা শ্বশুরের জন্য জলখাবারের প্লেট রেডি করার সময় দেখে ভুজিয়ার প্যাকেট পুরোপুরি ফাঁকা, কারণ ইতিমধ্যেই সে সমস্ত ভুজিয়া দিয়ে অনেকগুলো ব্রেড ভুজিয়া বানিয়ে ফেলেছিল। এ বাবা, এত বড় ভুজিয়ার প্যাকেট আমি তো শেষ করে ফেললাম, এবার আমি কি করব? মা তো বলেছিল মামা ভুজিয়া খেতে ভালোবাসে, কিন্তু আমি তো ভুজিয়ার প্যাকেটটাই শেষ করে ফেললাম। এক কাজ করি, মামাকে আগে জল খেতে দিই, তারপর আমি সুযোগ পেলে দোকান থেকে ভুজিয়া কিনে নিয়ে এসে দেব। তবে এখন কিছুতেই বলা যাবে না যে আমি সব ভুজিয়া খেয়ে ফেলেছি। এই বলে রেখা তার মামা শ্বশুরের জন্য শুধুমাত্র জল নিয়ে চলে যায়। নিজের ভাইকে শুধুমাত্র জল দিতে দেখে নন্দিনী দেবী রেখার উপর প্রচণ্ড রেগে যায়। বৌমা, তোমার মাথায় কোনো বুদ্ধি নেই? ব্রেড খাওয়ার সময় তো তোমার মাথায় নানান রকমের অদ্ভুত বুদ্ধি আসে যে কিভাবে কি দিয়ে ব্রেড খেলে তোমার ভালো লাগবে, কিন্তু তোমার এইটুকু বুদ্ধি নেই? বাড়িতে অতিথি আসলে কখনো শুধু জল খেতে দিতে নেই। আমি তোমাকে কি বলেছিলাম? চায়ের সঙ্গে কি কি দিতে বলেছিলাম সেগুলো নিয়ে এসো। ও হ্যাঁ হ্যাঁ, আমি একদমই ভুলে গেছি, ক্ষমা করবেন মামা, আমি এখনই আসছি। এই বলে রেখা রান্নাঘরে যায় এবং রান্নাঘর থেকে চা, বিস্কুট, চানাচুর এবং চিপস নিয়ে চলে আসে। তবে সেখানে ভুজিয়া না থাকায় নন্দিনী দেবী বলে, কি হলো? আমি তোমাকে কি বলেছিলাম? আমার ভাই ভুজিয়া খেতে ভালোবাসে, আর তুমি ভুজিয়াটা রেখে বাকি খাবারগুলো নিয়ে চলে এলে। কিছুক্ষণ আগেই তো দেখেছিলাম রান্নাঘরে একটা বড় প্যাকেট ভুজিয়া ছিল, কি করলে সেটা? আর বলবেন না মা, ওই ভুজিয়াটা তো ফেলে দিতে হয়েছে। আসলে আমি ভুজিয়াটা ঢালতে গিয়ে দেখলাম ওটার ডেট এক্সপায়ার হয়ে গেছে। এরকম ডেট এক্সপায়ার হয়ে যাওয়া ভুজিয়া যদি মামাকে খেতে দিতাম তাহলে তো মামার শরীর খারাপ করতো, সেই জন্য।
না না বৌমা, ঠিক আছে, তুমি একদমই ঠিক করেছো, কোনো অসুবিধা নেই। আসলে আমার দিদি জানে না তো আমার চায়ের সঙ্গে ভুজিয়া খেতে ভালো লাগে, তাই দিদি বারবার করে ভুজিয়ার কথা বলছে। <laughs>
এই শুনে রেখা আর কিছু না বলে তাড়াতাড়ি করে সেখান থেকে কেটে পড়ে। এদিকে ভাইয়ের চা খাওয়া হয়ে গেলে নন্দিনী দেবী তার ভাইকে ঘুরে ঘুরে তাদের বাড়িটা দেখাতে থাকে। তারা যখন স্টোর রুমে যায় তখন তারা দেখে যে রেখা সেখানে বসে বসে লুকিয়ে লুকিয়ে ব্রেড ভুজিয়া খাচ্ছে। এই দেখে তার শাশুড়ি মা প্রচণ্ড রেগে যায়। তুমি এত বড় মিথ্যা কথা বলতে পারলে? তুমি যে বললে ভুজিয়া এক্সপায়ার হয়ে গেছে বলে তুমি ভুজিয়া ফেলে দিয়েছো, আর এখন তুমি সেই ভুজিয়াই ব্রেডের মধ্যে লাগিয়ে লাগিয়ে খাচ্ছ। তুমি এরকম ভাবে আমার ভাইয়ের মুখের খাবার ছিনিয়ে নিতে পারলে? তুমি জানো ছোটবেলায় আমার ভাই ভুজিয়া খাওয়ার জন্য আমার সঙ্গে কত লড়াই করতো। মা, আসলে আমি না এই ব্রেড ভুজিয়া মামার জন্যই বানিয়েছিলাম। আসলে আপনি তো জানেন আমি কেমন অদ্ভুত ধরনের খাবার খাই, সেই জন্য আমি ভেবেছিলাম আজকে আমি মামার জন্য একটা ইউনিক খাবার বানাবো, তাই আমি ভুজিয়া দিয়ে ব্রেড ভুজিয়া বানিয়েছিলাম। কিন্তু তারপর ভাবলাম আপনি যদি এই ব্রেড ভুজিয়া দেখে রাগ করেন, তাই আমি এটা স্টোর রুমে লুকিয়ে দিয়েছিলাম। আর এখন যদি আমি এটা খেতে না আসতাম তাহলে তো খাবারটা নষ্ট হয়ে যেত।
দিদি, তোর বৌমা কত ভালো রে, এরকম ভালো মেয়ে পাওয়া তো এখন খুব মুশকিল।
যাক মামা, আপনি অন্তত বুঝেছেন। আচ্ছা মামা, আপনি কি একবার এই ব্রেড ভুজিয়া খেয়ে দেখবেন? খেয়ে দেখুন, দারুণ লাগবে। আপনার তো এমনিতেই ভুজিয়া পছন্দ, আশা করছি এই ব্রেড ভুজিয়া খেলে আপনিও আমার মতো পাগল হয়ে যাবেন। মা, আপনিও খান না। এই বলে রেখা তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইকে ব্রেড ভুজিয়া খাওয়ার জন্য দেয়। তাদেরও ব্রেড ভুজিয়া খেয়ে খুবই ভালো লাগে। সত্যিই তো এই ব্রেড ভুজিয়া খেতে দারুণ লাগছে। আমি তো ভেবেছিলাম বৌমা যত সব উল্টোপাল্টা খাবার খায়। কি রে ভাই, দারুণ খেতে লাগছে না বল?
হ্যাঁ রে দিদি, এরকম ব্রেড ভুজিয়া আমি আগে কখনো খাইনি, তাই এখন আমার মনে হচ্ছে আমি সারা জীবন ধরে কি আর করলাম। দারুণ লাগছে খেতে, দারুণ দারুণ।
এই শুনে রেখা মনে মনে খুবই খুশি হয়। যাক, আমি ভেবেছিলাম আমাকে ব্রেড ভুজিয়া খেতে দেখে হয়তো মা আমাকে প্রচন্ড বকাবকি করবেন, কিন্তু এ তো দেখছি পুরো ব্যাপারটাই উল্টো হয়ে গেল। মা আর মামা দুজনেই তো আমার সঙ্গে সঙ্গে ব্রেড ভুজিয়া খাওয়া শুরু করে দিল। যাক, যা হয় ভালোর জন্যই হয়। এভাবেই সেদিনটা কোনো রকমই কাটে। পরের দিন সকালবেলা রেখা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সংসারের সমস্ত কাজকর্ম করার পর তার শাশুড়ি মা এবং মামা শ্বশুরের জন্য ব্রেকফাস্ট রেডি করে। সে ব্রেকফাস্টে কচুরি, আলুর দম, আলু পরোটা, এগ টোস্ট, বাটার টোস্ট ইত্যাদি বানায়। তবে সে যখনই খাবারগুলো তার শাশুড়ি মা এবং মামা শ্বশুরকে খেতে দেয়, তখন তারা ওই খাবার কিছুতেই খেতে চায় না।
না না বৌমা, আমি এখন এসব খাবো না। কালকে আমার ব্রেড ভুজিয়া খেতে দারুণ লেগেছে, তাই আমি এখন ব্রেড ভুজিয়াই খাবো। শুধু তাই নয়, আমি যতদিন তোমাদের বাড়িতে থাকবো ততদিন আমি ব্রেড ভুজিয়া ছাড়া অন্য খাবার খাবো না। যাও, আমার জন্য ব্রেড ভুজিয়া বানিয়ে নিয়ে এসো।
আর আমিও আমার ভাইয়ের সঙ্গে ব্রেড ভুজিয়া খাবো, আমার জন্য ব্রেড ভুজিয়া বানিয়ে নিয়ে এসো। এ বাবা, আপনারা ব্রেড ভুজিয়া খাবেন সেটা তো আমাকে আগেই বলতে পারতেন, তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকে আর এত কিছু রান্না করতে হতো না। ঠিক আছে দাঁড়ান, আমি এখনই নিয়ে আসছি। এই বলে রেখা সবার জন্য ব্রেড ভুজিয়া বানিয়ে নিয়ে আসে, কিন্তু নন্দিনী দেবী এবং তার ভাই দুজনে মিলেই সমস্ত ব্রেড ভুজিয়া খেয়ে নেয়। তারা রেখাকে একটুও খেতে দেয় না। এই দেখে রেখার রাগ হলেও সে তেমন কিছু বলতে পারে না। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কাটে। একদিন, কি হলো বৌমা, আমরা এখনো পর্যন্ত ব্রেড ভুজিয়া পেলাম না, তাড়াতাড়ি আমাদের জন্য ব্রেড ভুজিয়া নিয়ে এসো। না, আপনারা আর ব্রেড ভুজিয়া পাবেনও না, কারণ এই বাড়িতে আর কখনোই ব্রেড ভুজিয়া বানানো হবে না। আমি প্রত্যেকদিন আপনাদের জন্য ব্রেড ভুজিয়া বানিয়ে দিই, কিন্তু শেষ পর্যন্ত আমি নিজেই তো খেতে পাই না, কারণ আমার জন্য তো কিছু বেঁচেই থাকে না, সব তো আপনারাই খেয়ে নেন। তাই আমি ঠিক করেছি এবার থেকে আমি দোকান থেকে ব্রেডও কিনে আনবো না আর ভুজিয়াও কিনে আনবো না। এবার বাড়িতে শুধুমাত্র সাধারণ খাবারই রান্না হবে। এই শুনে নন্দিনী দেবী এবং তার ভাই মিচকে মিচকে হাসতে থাকে। রেখা সেখান থেকে চলে গেলে নন্দিনী দেবী বলে, ভাই, তোর আইডিয়াটা কিন্তু দারুণ কাজ করেছে। ভাগ্যিস আমি তোকে বউয়ের ব্রেড নিয়ে পাগলামি করার কথাটা বলেছিলাম। দেখ, তোর বুদ্ধির জন্যই বৌমা ব্রেড ভুজিয়া খাওয়া বন্ধ করে দিল। যাক, আমি কিন্তু খুব খুশি হয়েছি।